জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ কথা। আপনারা কি জানেন কাল একটা পালনীয় দিন, আর কালের দিনটাকে একটু পবিত্র সহকারে কিন্তু পালন করতে হবে। কাল পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি, সাতান্নতম মহাপ্রয়াণ তিথি। কাল সকল সৎসঙ্গীগণের হবিষান্ন ব্রত পালনীয়। আর এই হবিষান্ন ব্রত কেন করতে হয় এবং কি কি দিয়ে করতে হয়, কিভাবে কি করতে হয়, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তবে আপনারা প্রত্যেককে জেনে রাখুন এবং প্রত্যেককে শেয়ার করুন, কাল মহাপ্রয়াণ তিথি আর এই ছয়ই ফেব্রুয়ারি মহাপ্রয়াণ তিথি আমাদের প্রত্যেককে কিন্তু এই হবিষণ্ণ ব্রত পালন করতে হয়। হবিষণ্ণ ব্রততে যেগুলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ, যেমন বৃথা বাক্যালাপ বর্জন করে চলা, নামময় হয়ে চলা সারাটা দিন। অবশ্যই কালকের দিনটা আপনারা এই নির্দেশ পালন করে চলুন। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব হবিষণ্ণ ব্রততে কি খেতে হয়। প্রফুল্লদা বললেন, অল্প পয়সার মধ্যে এমন কি খাওয়া যায় যাতে শরীরে বেশ বল হয়। আপনারা কি জানেন হবিষণ্ণ ব্রত পালন করলে পুরো শরীর শুদ্ধ হয়, তার সাথে সাথে মন শুদ্ধ হয়। আর আমরা যে এই হবিষণ্ণ ব্রত পালনে খাবারটা গ্রহণ করি, সেই খাবারটা সব থেকে পুষ্টিকর এবং ভালো খাবার। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের যা করে গেছে তার তুলনা নেই। ওই আতপ চাল, কাঁচকলা, ডাল, সৈন্ধব লবণ, দুধ, কলা, ঘি, এগুলো কিন্তু আমাদের হবিষণ্ণ ব্রত পালনে খেতে হয়। এক কথায় হবিষান্নই সেরা খাদ্য। তিল ও কাঠবাদামটা খুব উপকারী। কাঠবাদাম ঘষে খেতে হয় মিষ্টি দিয়ে। কাঠবাদাম ও দুধ এই দুটি জিনিসের নাকি প্রচুর দ্রবণীয় প্রোটিন পাওয়া যায়। ছানা হজম করা শক্ত, তাই দুধ কাটার কথা বারণ ছিল আগে, এখনও অনেক জায়গায় দুধ কাটে না। যদি এই দিন দুধ আপনাদের সহ্য হয়, আপনারা কিন্তু দুধ খেতে পারেন। এই দিনে হলুদ, তেল, এমনি সাধারণ যে লবণ আমরা রান্নাতে দিই সেই সাধারণ লবণ এবং কোনো ঝাল টক জাতীয় জিনিস খাওয়া যায় না। আপনাদের যদি লবণ মন চায় ব্যবহার করতে, আপনারা কিন্তু সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন।
হবিষ্য কেন করতে হয়, হবিষ্য করলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, হবিষ্য করা ভালো প্রায়শ্চিত্ত হিসাবে। আপনি নিয়ে অবজ্ঞা করে ফেলে দিয়েছেন, সেই হিসাবে প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত মানে চিত্তে গমন। প্রায়শ্চিত্ত আর দণ্ড কিন্তু এক কথা নয়। প্রায়শ্চিত্তকালীন খাদ্য ব্যবস্থা শরীর ও মনের ঘাটতিকে পূরণ করে। স্বচ্ছন্দ শ্রোতা হয়ে যে জীবন চলে, যার দ্বারা বিকারগ্রস্ত হয়, তাকে বলে ব্যাধি। প্রায়শ্চিত্তে সেই ব্যাধিরও প্রতিকার হয়। প্রতি মাসে একটা করে শিশু প্রাজাপত্য করলে শরীরের পক্ষে ভালো হয়, রোগবালাই অনেক কমে যায়। হবিষণ্ণ ব্রত পালন করলে এগুলো হয়, প্রায়শ্চিত্ত হিসেবে করা যায়। আর যেহেতু ঠাকুর আমাদের শিশু প্রাজাপত্য করতে বললেন, এর নিয়ম আপনারা কিন্তু উপাসনা বইয়ের পেছন দিকে পেয়ে যাবেন কিভাবে করতে হয়। এ করার দারুণ ফলাফল। তাহলে দেখুন, কাল সাতান্নতম মহাপ্রয়াণ যে তিথি, এই তিথি আপনারা প্রত্যেকেই পালন করবেন। মহাপ্রয়াণের কিছু ঘটনা, সত্য ঘটনা, সেই মুহূর্তের কিছু কথা আপনাদের অবশ্যই কালকে শেয়ার করব। কালের দিন পরমদয়ালকে ভালো সুন্দর করে সাজানো যায়, মালা পরানো যায়। পরমদয়ালের ইচ্ছা পূরণ করাই আমাদের একমাত্র জীবনের কাম্য। পরমদয়ালের কাছে প্রার্থনা করতে হয় নিষ্কাম প্রার্থনা। পরমদয়ালের কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে পূর্ণ হোক। ঠাকুরের এক বিশেষ কথা আপনাদের আজ শোনাবো। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই। ঠাকুর যাতে আমাদের মধ্যেই থাকেন এবং তার ইচ্ছা যাতে আমরা পূরণ করতে পারি, আমাদেরকে কিন্তু সেইভাবেই চলতে হয়। কালের দিন অবশ্যই নামময় হয়ে চলুন, বৃথা বাক্যালাপ বর্জন করে পরমদয়াল যেভাবে হবিষণ্ণ ব্রত পালন করতে বললেন সেইভাবেই কিন্তু পালন করুন। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।